কাতানের কথা কার কার মনে আছে সেটা আগে বলবে, কারণ আজকে তোমাদের যে কালেকশনটা দেখাতে চলেছি সেটা হলো মোগা কাতানের মধ্যে আমি পরে আছি। বাট আজকে সত্যি বলছি কোয়ালিটি, মানে কোয়ালিটি মেনটেন কাকে বলে সেটা তোমাদের Papai Saree House থেকে জানতে হবে, সেরকমই কিছু একটা কোয়ালিটি দিতে চলেছি। তো সবাইকে আগে বলে দেবো বুকিং নাম্বার যেটা দেওয়া হয়েছে স্ক্রিনের উপরে সেই নাম্বারেই তোমরা বুকিং করবে, অ্যান্ড ওখান থেকে যে পেমেন্ট অপশনটা তোমরা পাবে সেখানেই পেমেন্ট করবে, অন্য কোনো নাম্বারে পেমেন্ট করবে না, কারণ আমাদের অলরেডি অনেক অ্যাকাউন্ট ব্লকড আছে, সেই কারণে ওই অ্যাকাউন্টে নো পেমেন্ট, ঠিক আছে? পেমেন্ট অপশন দেবে তারপর তোমরা পেমেন্ট করবে। আচ্ছা, এবার শাড়িটায় চলে যাই। আজকে যে কালেকশনটা তোমাদের দেখাতে চলেছি সেটা হলো মোগা কাতান সিল্কের মধ্যে, অ্যান্ড কোয়ালিটি বিশ্বাস মানে করবে না তোমরা যেটা আমি বলতে চলেছি, মানে তোমরা শার্টিন কাতান কতটা সফট কোয়ালিটি পেয়েছো বলো, তার থেকেও দ্বিগুণ বেশি সফটনেস আজকে আমি তোমাদের দিতে চলেছি। তার সাথে আরেকটা জিনিস দিতে চলেছি কি জানো, সেটা হলো এই রকম একটা ব্লাউজ পিস। মানে একটুখানি ব্লাউজ পিসটা জুম করে দেখাবি, এই যে ব্লাউজ পিসটা রেডি করা হয়েছে এটা কিন্তু টু মাচ গ্লসি, ঠিক আছে? গ্লসিনেস এর জন্য কিন্তু একটু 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 বাদ দেয়নি। বাট এটার মধ্যে আরেকটা জিনিস আছে, সেটা হলো জারিটা। জারিটা কিন্তু একদম ইন্টারলক করে দিচ্ছে, পেছন দিকটা দেখে বুঝতে পারবে, একটা সুতো কিন্তু তোমাদের বেরিয়ে নেই। তো এই শাড়িটার সাথে এই ব্লাউজ পিসটা পরলে তোমাদের কিরকম ফিলিংস আসবে আশা করি আর বলতে হবে না, এবার বুঝেই যাচ্ছ তোমরা। এবার দেখাচ্ছি কালার অপশন গুলো। ফার্স্ট যে কালারটা আমি দেখাতে চলেছি সেটা হলো আমার কালারটা, মানে আমি যে কালারটা পরে আছি এটার কোয়ালিটিটা তোমাদের বুঝিয়ে দিই। দেখো এটা অনেকগুলো ফোল্ড আছে, তারপরও আমি এতগুলো ফোল্ড করছি, মানে এতটাই কোয়ালিটি লেভেলের দিচ্ছি তোমাদের আজকে। সো তোমাদের কি করতে হবে, তাড়াতাড়ি বুকিং করতে হবে। এন্ড আমি যে দামটা বলতে চলেছি সেই দামে বুকিং করতে হলে কি করতে হবে, তাড়াতাড়ি বুকিং করতে হবে। চলো কালার গুলো দেখে নেবে। ফার্স্ট যে কালারটা তোমাদের দেখাচ্ছি সেটা হলো রয়্যাল ব্লু কালার। আমি যেই কালারটা পরে আছি সেই কালারটা, ঠিক আছে? আঁচলটা তোমাদের চলে যাবে এরকম, আর এটা আছে তোমাদের পুরো শাড়িটার লুকসটা, মাইন্ড ব্লোয়িং লাগছে শাড়িটা। আমি যে কালারটা পরেছি সেটা আমি তোমাদের দেখালাম, একদম রয়্যাল ব্লু, এক্স্যাক্টলি যে রয়্যাল ব্লুটা হয় তার সাথে তোমাদের চলে আসছে বেনারসি জারি দিয়ে কাজ করা, বাট এটা মোগা কাতান বস কোয়ালিটি, এই দেখো কোয়ালিটি, মানে এটা একটা আংটির ভেতর দিয়ে ঢুকে যাবে, এতটাই সফট কোয়ালিটি। আচ্ছা আমি আমার কোয়ালিটি বেশি বলি না, সরি সরি, কোয়ালিটি তোমরা বাড়ি গিয়ে আমাকে রিভিউ দিয়ে দিও। এন্ড অবশ্যই ব্লাউজ পিসটা দেখিয়ে দিই, এটা আছে তোমাদের ব্লাউজ পিসটা, ফুল ব্লাউজ পিসটা এরকম কাজে যাচ্ছে, আর এটা আছে তোমাদের আঁচলটা, ফুল আঁচলটা এরকম ডিজাইনের মধ্যে চলে যাচ্ছে। এন্ড টু গুড দেখতে, টু গুড শাইনিং, মানে শাইনিং এর কোনো কিন্তু ছিটা মানে কম দেয়নি, ভরে ভরে দিয়েছে। নেক্সট কালারে চলে যাচ্ছি, সেটা হলো পার্পেল কালার, মানে এই যাচ্ছে লুকসটা, লুকিং স্ট্যান্ডার্ড লুকিং দিচ্ছে, ঠিক আছে? এন্ড দামটা কিন্তু খুবই রিজনেবল, মানে এই দামটা আমিও ভাবিনি যখন কোয়ালিটিটা আমার ঘরে এসছে না, বিশ্বাস করো আমি ভেবেছি কত বলবে পাপাই, হার্ডলি বারোশো তেরোশো টাকা বলবে, কারণ পাপাই তো সবই কমে দেয়, তোমরা সবাই জানো। কিন্তু পাপাই আজকে আমাকে আবার অবাক করে দিয়েছে এই শাড়িটার জন্য, because আমি যেই দামটা আজকে বলতে চলেছি তোমরা বিশ্বাস করবে না, ঠিক আছে? এই যাচ্ছে তোমাদের শাড়িটার লুকিংটা, জাস্ট দেখে না, একদম ম্যাজিক পার্পেল কালারের মধ্যে চলে আছে। এটা কিন্তু তোমাদের দেখো মোগার মধ্যে কিন্তু তোমাদের মানে ডুয়েল টোনটা কম হয়, কারণ তোমরা সবাই জানো, কিন্তু কোয়ালিটি ওফ মানে সেরা একটা কোয়ালিটির মধ্যে তোমাদের দিচ্ছি, জাস্ট মাইন্ড ব্লোয়িং একটা কোয়ালিটি, ঠিক আছে? আমি শাড়িটা মানে ধরে রাখতে পারছি না, এতটাই সফট একটা কোয়ালিটির মধ্যে দিচ্ছি। শুধু কততে জানো? শুধু কততে জানো? শুধুমাত্র নশো উনপঞ্চাশ টাকা, মানে নাইন ফোর নাইন এইট, ঠিক আছে? সো এস এস নেবে, বুকিং করবে। আর এত সুন্দর একটা কালেকশন তোমরা পেয়ে আছো। এটা আঁচল অ্যান্ড এটা যাচ্ছে তোমাদের ব্লাউজ পিসটা, মাইন্ড ব্লোয়িং একটা ব্লাউজ পিস দিচ্ছে, মাইন্ড ব্লোয়িং। নেক্সট কালারে চলে যাচ্ছে, সেটা হলো তোমাদের ব্ল্যাক কালার, মানে ব্ল্যাক আমাদের একদম দুর্বল কালার, ঠিক আছে? ব্ল্যাকের মধ্যে চলে যাচ্ছে। আর আমরা সবাই জানি ব্ল্যাক কালার কতটা খতরনাক হয়, তো কারোর মানে অজানা নয় আমরা ব্ল্যাক কালারের মানে জানার জন্য। চলো ব্ল্যাকের মধ্যে চলে যাচ্ছি, কালার কম্বিনেশন জাস্ট দেখো অ্যান্ড ফিদা হয়ে যাও। আজকে তোমাদের দিয়ে দিচ্ছি পার্পেলের সাথে, মেরুনিশ পার্পেলের সাথে ব্ল্যাক কালারের মধ্যে তোমাদের চলে আসে কালেকশন অ্যান্ড কোয়ালিটি। বিশ্বাস করো এটার কোয়ালিটি দিয়ে যদি যতটা বলবো ততটাই কম, আর দামও ততটাই কম, শুধুমাত্র চার নশো উনপঞ্চাশ টাকা, free shipping all over India. Just take a screenshot and book. সবাইকে বলবো সামান্য কাজ মানে লিমিটেড স্টক নিয়ে বসেছি, তো সেই জন্য কেউ বলো না যে আমি পাঁচশো পিস বলে বিক্রি করছি। আমি যেটুকু স্টক নিয়ে বসি তত যতক্ষণ থাকবে ততক্ষণই তোমাদের দেবো, তারপরে সোল্ড হয়ে গেলে সোল্ড শুনবে, ঠিক আছে? এটা আছে তোমাদের ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা পুরোটা এরকম উইভিং এ যাচ্ছে, ঠিক আছে? চলো নেক্সট কালারে চলে যাচ্ছি এবার মেরুনিশ রেড। তোমরা অনেকেই আমার কাছে মানে ডাইরেক্ট বলো দিদি তুমি কেন মেরুন কালার স্টক করো না, কি বলো তো মেরুন কালারটা এতটাই ডিমান্ড, স্টক করার ক্ষমতা আমি রাখতে পারছি না এখন, এতটাই ডিমান্ড আছে, ঠিক আছে? আমার ঘরে মেরুন কালার প্রচুর আসে, বেরিয়েও যায়, আমি মানে তোমরা টেরও পাও না। চলো এবার যে মেরুন কালারটা দিচ্ছি এটা একটু অন্যরকম মেরুন কালার, কারণ এটার সাথে যে পাড়ের কাজটা যাচ্ছে এটা কিন্তু ডুয়াল টোনের মধ্যে যাচ্ছে কাজটা, ঠিক আছে? ফুল শাড়িটা যাচ্ছে তোমাদের মেরুন কালারের মধ্যে, মেরুনিশ রেড, অ্যান্ড তার সাথে যেই পাড়ের কাজটা আছে সেটা কিন্তু তোমাদের ডুয়াল টোনের মধ্যে যাচ্ছে কাজটা, ঠিক আছে? সো এসএস নিয়ে বুকিং করবে, দাম যাবে শুধুমাত্র নশো উনপঞ্চাশ টাকা, ঠিক আছে? নশো উনপঞ্চাশ টাকা, free shipping all over India. এবার দেখে দিই এটার পাড়টা, পাড়টা একটু ক্লোজলি দেখাবি। এই যে পাড়ের কাজটা দেখছো, পুরো পাড়টা কিন্তু তোমাদের ডুয়াল টোনের মধ্যে চলে যাচ্ছে কোয়ালিটি। তারপর যাচ্ছে আঁচল, তারপর যাচ্ছে তোমাদের ব্লাউজ পিসটা। জাস্ট দেখো দেখো, আর তাড়াতাড়ি বুকিং করে ফেলো। নেক্সট কালারে চলে যাচ্ছে হট পিঙ্ক কালার, হট পিঙ্কের সাথে হট পিঙ্কেরই ডুয়ে মানে কন্ট্রাস্ট, বাট দেখো দুটো হট পিঙ্কের মধ্যে কতটা ডিফারেন্স, ঠিক আছে? চলো কালার কম্বিনেশনের জন্য আজকে প্লিজ কমেন্ট করবে, লাইক দিয়ে দেবে, লাইক দিতে কিন্তু কেউ ভুলবে না, ঠিক আছে? আজকে যে কালার কম্বিনেশন দেখাচ্ছি, আর এসার সাথে আরেকটা জিনিস দেখাই, সেটা হলো এটার পেছন দিকটা।
তোমরা কেউ বুঝতেই পারবে না এটা পেছনে কিছু সুতো দিয়ে রেডি, মনে হচ্ছে ওটা প্রিন্ট, because দেখো পেছন দিকটা পুরোপুরি ইন্টারলক করে দেওয়া হয়েছে, মানে একদম পেটাই জরির মধ্যে যেরকম করা হয়। এই যাচ্ছে তোমাদের লুকিংটা। প্রাইস অনলি নশো উনপঞ্চাশ টাকা। মুগা কততে নিয়েছো বলো? মুগা কাতান সিল্ক, নর্মাল মুগা কাতান সিল্ক দিচ্ছি না বস, একদম ঝিঙ্কু মুগা কাতান সিল্ক দিচ্ছি, তার সাথে দামটাও ঝিঙ্কু দিচ্ছি। এটা আছে আঁচল, এটা আছে তোমাদের blouse piece, price will be নশো উনপঞ্চাশ টাকা। নেক্সট অ্যান্ড লাস্ট কালার তোমাদের চলে আছে bottle green, bottle green colour, তার সাথে তোমাদের চলে আছে ম্যাচ পার্পেল অ্যান্ড মেরুনিশ যে কালারটা হয় সেই কালারটা। জাস্ট কালারগুলো দেখবে, জাস্ট কালারগুলো। আমি যদি সবকটা কালার পরে বসতাম, সবকটা কালারই মানে কি বলবো, মানে দেখুন দাঁড়িয়ে একটা কালার, ঠিক আছে? অ্যান্ড কোয়ালিটি তোমরা একদম জামাই ষষ্ঠী বলো কেন, যেই সময় বলো না কেন, এটা পুরো বছরের জন্য হিট করা একটা কালেকশন, because এটা তোমরা যেখানেই পরে যাও না কেন শরীরের জন্য ভীষণ কমফোর্ট অ্যান্ড দেখতেও ভীষণ সুন্দর, মানে যতটা আমি বলছি তার থেকেও বেশি সুন্দর। শুধু একটু সুন্দর করে তোমাদের পড়তে হবে বস, ঠিক আছে? শাড়িটা কিন্তু অনেকটা বড়, তার সাথে চলে যাচ্ছে আঁচলটা এরকম সুন্দর কাজের মধ্যে, অ্যান্ড এটা আছে তোমাদের ব্লাউজ পিসটা, এটাও সুন্দর কাজের মধ্যে চলে যাচ্ছে। পুরো ব্লাউজ পিসটা কিন্তু এরকম ঠাসা কাজ, বাট পেছন দিকটা দেখে কেউ বলবে না, পুরো পেছন দিকটা কিন্তু এরকম তোমাদের একদম ইন্টারলক করা হয়েছে। তো আজকের ভিডিও এই অবধি। সবাইকে বলবো ভিডিওটার কালেকশনটা তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবে, কালেকশনের উপরেই তো ভিডিও, তাই না? তো সবাইকে বলবো লাইক দিয়ে দেবে। আর এখনো যারা যারা আমার ইনস্টাগ্রাম আর ইউটিউব আমার ফেসবুক ফলো করেনি তাতে গিয়ে করে নাও, প্রতিদিনের নতুন নতুন আপডেট ওখানে দেখতে হবে। আজকের ভিডিও অবধি, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।